খুলনার মধ্যে ওয়েল ডেকোরেটেড এবং ভালো মানের খাবার রেস্টুরেন্টের আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। জি হ্যাঁ, আমরা গিয়েছিলাম গ্রীন এন্ড কো রেস্টুরেন্টে। ঢুকে পড়লাম রেস্টুরেন্টের মধ্যে এবং দেখতেই পাচ্ছেন তাদের ডেকোরেশন কতটা সুন্দর। আমরা একটি টেবিলে গিয়ে বসে পড়লাম। এবার চলুন তাদের রেস্টুরেন্টটা ঘুরে দেখা যাক। কত সুন্দর চড়ুই পাখির বাসা। এরপর আমরা আমাদের খাবারটি অর্ডার করে দিলাম এবং কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার চলেও আসলো। আমরা অর্ডার করেছিলাম বাটার নান এবং চিকেন গ্রিল। তাদের খাবারের মান যথেষ্ট ভালো ছিল, এক কথায় ভালোই ছিল। আশা করি আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে। খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু গল্প করে বেরিয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।